আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা ইতিপূর্বে দেখছেন এই জমিতে ধান বোনা ছিল, ধান পাকতে দেরি হয়েছে, প্লাস কাটতেও দেরি হয়েছে। এই জন্য এই যে আমি যে দেশাল আলুর ঘেরা দিয়ে রাখছিলাম, ঘেরাগুলো অনেক বড় হয়ে গেছে, এই বুনতে দেরি হয়েছে বিদায়। এখন বুনলেও কোনো সমস্যা নাই, তবে কিছুদিন আগে বুনলে সবচেয়ে উত্তম হইতো। বর্তমানে আমরা কৃষিকাজে এত পরিমাণ কীটনাশক বা সার বিষ ব্যবহার করি যে আমরা অতি অল্প সময়ে যাতে বাজারজাত করতে পারি এবং কি লাভবান হইতে পারি, লাভের আশা কে না করে। তো আমি বলবো না যে আমিও কীটনাশক ব্যবহার করি না, আমিও কীটনাশক ব্যবহার করি, তুলনামূলকভাবে কম ব্যবহার করার চেষ্টা করি। তার কারণ হইতেছে এই যে আমার বাসায় গরু আছে, এই জন্য গরুর গোবর এক জায়গায় সংরক্ষণ করে রাখি। প্রত্যেক ফসল ঘরে তোলার পর, মানে নতুন ফসল বোনার আগ মুহূর্তে আমি যে জমা জমিগুলো চাষাবাদ করি, ওই জমা জমিতে হালকা পরিমাণ হলেও এভাবে গোবর ছিটিয়ে দিই, যাতে আমার কীটনাশক কম ব্যবহার করা লাগে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা কৃষিকাজ করেন, যাদের বাসায় গরু আছে, আপনারা এই গরুর গোবরগুলো সংরক্ষণ করে রাখবেন এবং কি ওই ফসলি জমিতে বছরে একবার হলেও এই গোবরগুলো ব্যবহার করবেন, অন্ততপক্ষে একটু হলেও উপকার পাবেন। কেননা এই কীটনাশকের ফলে আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগের আক্রমণ দিন দিন বেড়েই চলছে এবং কি জমিতে ভবিষ্যতে আমার দীর্ঘ বিশ্বাস গুণগত মান আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে। ভবিষ্যতে ফসলি জমিতে চাষাবাদের অযোগ্য হয়ে পড়বে অতিরিক্ত কীটনাশকের ফলে। তো আমি আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট করব যে আপনারা চেষ্টা করবেন, কৃষিকাজ করতে হলে সব কিছুরই দক্ষতা থাকা লাগবে। দক্ষতা থাকলে সব কিছুতেই অন্ততপক্ষে সফলতা অর্জন করা সম্ভব।
আপনারা যারা কৃষিকাজ করেন, বাসায় দুইটা তিনটা গরু পালবেন, গরু পাললে কীটনাশক ব্যবহার করাটা কম লাগবে, তাহলে আমাদের রোগ বালাই বা এই জমির গুণগত মান নষ্ট কম হবে। তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।